আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। ভোটার তালিকা হালনাগাদে নিবন্ধিত নতুন ভোটারদের এনআইডি কার্ডে তথ্যভুল সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী দশই আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত বিনামূল্যে সংশোধনের কার্যক্রম হাতে নিয়েছে নির্বাচন কমিশন। নির্ধারিত ফরমে বিনামূল্যে এই আবেদন করা যাবে। নিবন্ধিত ভোটার তালিকা আগামী দশই আগস্ট প্রকাশ করা হবে। উপজেলা নির্বাচন অফিস, ইউনিয়ন অফিস, পৌরসভা এবং সিটি কর্পোরেশনের কাউন্সিলর অফিসে এই তালিকা প্রদর্শন করা হবে। ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে লালমনিরহাটের তিস্তা নদীর পানি আবারও বৃদ্ধি পেয়েছে। আজ সকালে পানি প্রবাহ বিপদসীমার নিচে থাকলেও বেলা বাড়ার সাথে সাথে তা বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে রেখেছে ব্যারেজ কর্তৃপক্ষ। এদিকে আজ দুপুর বারোটায় ডালিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার সামান্য উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। লালমনিরহাটে জেলা প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে এবং ত্রাণ সহায়তা প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। জুলাই চব্বিশ অভ্যুত্থানে তেসরা আগস্ট ছিল একটি গুরুত্বপূর্ণ দিন। সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে রংপুরে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ওই দিন সকাল সাড়ে দশটায় শিক্ষার্থীরা রংপুর প্রেস ক্লাব প্রাঙ্গণে প্ল্যাকার্ড নিয়ে শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণের নিন্দা ও সরকারের সমালোচনা করে স্লোগান দিতে থাকে। পরে বিক্ষোভ মিছিলটি প্রেস ক্লাব থেকে বের হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এদিকে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে রংপুর সাংস্কৃতিক ঐক্য পরিষদের উদ্যোগে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এ উপলক্ষে আজ বিকেলে টাউন হল ও শহীদ মিনার চত্বরে কর্মসূচির উদ্বোধন করা হবে। দিবসের অন্যান্য কর্মসূচির মধ্যে রয়েছে স্মৃতিচারণ, শহীদ ও আহতদের জন্য দোয়া, চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা, গণসঙ্গীত, বাংলা র্যাপ ও নাটিকা, সন্ধ্যায় মোমবাতি প্রজ্বলন ও জাতীয় সঙ্গীত, পুরস্কার বিতরণী এবং আলোচনা সভা। জয়পুরহাটে দশ দিনব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা সমাপনী উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ দুপুরে শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দান আয়োজিত অনুষ্ঠানে ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী প্রধান অতিথি ছিলেন। সমাপনী অনুষ্ঠানে অংশগ্রহণকারী নার্সারি স্টল মালিকদের ক্রেস্ট এবং এক নারী উদ্যোক্তাকে সামাজিক বনায়ন কর্মসূচির লভ্যাংশ প্রদান করা হয়। বৃক্ষমেলায় জয়পুরহাট সরকারি বন বিভাগের নার্সারি সহ পনেরোটি স্টল অংশগ্রহণ করে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে এক প্রস্তুতি সভা আজ কুড়িগ্রামের রৌমারী উপজেলায় জামায়াতে ইসলামের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ হায়দার আলী এতে সভাপতিত্ব করেন। সভায় দিবসটি পালন উপলক্ষে পতাকা উত্তোলন, শোভাযাত্রা, আলোচনা সভা ও শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল সহ দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়।
আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রংপুরে বাংলা ও ইংরেজি সংবাদ অনুবাদক উপস্থাপক চুক্তিবদ্ধকরণের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষ এবং নির্ভুল বাংলা ও ইংরেজি টাইপ জানাতে হবে। অভিজ্ঞ সাংবাদিক এবং শুদ্ধ উচ্চারণে পারদর্শীদের অগ্রাধিকার দেয়া হবে। রংপুর মহানগর এলাকার আগ্রহী প্রার্থীদের আগামী চোদ্দই আগস্টের মধ্যে আঞ্চলিক বার্তা নিয়ন্ত্রক, আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রংপুর বরাবরে ডাকযোগে, ইমেইল অথবা সরাসরি আবেদন পাঠাতে হবে। খেলার খবর ফুটবল। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রংপুর জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের খেলা রংপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এতে বদরগঞ্জ উপজেলা ফুটবল দল ও সদর উপজেলা ফুটবল দল পরস্পরের মোকাবেলা করবে। এদিকে এ উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলার খঞ্জনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জাগরণী ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় চরবন্দবের ফুটবল একাদশ ও টালুয়ারচর ফুটবল একাদশ অংশগ্রহণ করবে। বন্দবের ইউনিয়ন যুবদল আয়োজিত টুর্নামেন্টে আট স্থানীয় আটটি দল অংশ নিচ্ছে। নৌকাবাইচ। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলার ইজলামারি জিঞ্জিরাম নদীতে দুদিনব্যাপী আজ এক নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতায় রৌমারী ও রাজীবপুর উপজেলার আটটি বাইচের নৌকা অংশগ্রহণ করবে। আজ বেলা আড়াইটায় প্রতিযোগিতা শুরু হওয়ার কথা রয়েছে। স্থানীয় ছাত্র সমাজ এই প্রতিযোগিতার আয়োজন করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।